হ্যালো বন্ধুরা, welcome back to Rup's skin care. আমি রাজরূপা। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, অনেকেই প্রচুর কোশ্চেন করে থাকো যে দিদি আমার স্কিনের মধ্যে ব্রণ পিম্পলস আছে, স্কিনে গ্লো নেই, স্কিনটাকে একটু ফর্সা করতে চাই, তার জন্য কি ইউজ করবে। তো বন্ধুরা, আমি কিছুদিন আগে আমার ত্বকেও মানে আমি ঠিকভাবে সময়ের অভাবে আমি আমার স্কিন কেয়ারটা ঠিক মতন করতে পারছিলাম না, তার জন্য আমার স্কিনের মধ্যে অনেকগুলো ব্রণ হয়েছিল, তার সঙ্গে স্কিনটা অনেক বেশি ডাল হয়ে গেছিলো, স্কিনটার মধ্যে গ্লো একদমই কমে গেছিলো। তো আমি একদমই সময় পাচ্ছিলাম না নিজেকে দেওয়ার জন্য। তো তখন আমার মনে পড়লো যে টিনেজ বয়সে যখন আমার খুব ব্রণ পিম্পলস হতো, তখন আমাকে ডাক্তার একটা জেল সাজেস্ট করেছিল, তো সেটাই অ্যাপ্লাই করলাম। আর অ্যাপ্লাই করার পর সেটা আমি জানি যে খুব ভালো রেজাল্ট দেয়। তো বন্ধুরা, এটা হচ্ছে এই এই জেলটা, এটা কিন্তু একটা মেডিকেটেড মানে প্রোডাক্ট, মানে ওষুধের দোকানে তুমি পাবে। এটা একটা মেনলি ওষুধ যেটা ব্রণ পিম্পলসকে কম করে তোমার ত্বককে ফর্সা করবে। শুধু ব্রণ পিম্পলসের ক্ষেত্রে নয়, যাদের স্কিন ডাল হয়ে গেছে, স্কিন কালো হয়ে গেছে বা স্কিনের মধ্যে কালো দাগ ছোপ আছে, তো সেটাকেও কম করতে হেল্প করবে। তোমার স্কিনকে মানে একটা গ্লো দেবে, একটা স্কিনকে একটু ফর্সা করবে, লাইট করবে। এমন নয় যে তুমি কালোর থেকে ফর্সা হয়ে যাবে, এমন কিছু নয়, কিন্তু স্কিনকে গ্লো দেবে, তোমার যেটা ন্যাচারাল স্কিন টোন সেটাকে মানে ঠিক করতে হেল্প করবে। স্কিনের মধ্যে অনেক সময় রিঙ্কলস খুব বেশি হয়ে যায়, তো সেটাকে হালকা করতে সাহায্য করবে। স্কিনটার মধ্যে যে মেনলি ব্রণ পিম্পলস, তা যাদের র্যাশের সমস্যা আছে সেটাকেও দূর করবে। তো বন্ধুরা, এটা কিভাবে ইউজ করবে আর কি কি সাবধানতা অবলম্বন করবে, এমন নয় যে এটা কিনলাম আমি লাগিয়ে নিলাম কিছু না জেনে, তো সেটা করলে কিন্তু চলবে না। তার জন্য এই ভিডিওটা একদম পুরোপুরি দেখতে হবে, আমি একদম ডিটেলসে সব বলে দেবো কিভাবে ইউজ করবে, কখন ইউজ করবে। আর বন্ধুরা, এটা হচ্ছে glocin gel, আর এটা কিন্তু দুটো ইনগ্রিডিয়েন্টসের কম্বিনেশনে তৈরি হয়েছে, একটা হচ্ছে ক্লিন্ডামাইসিন আর একটা নিকোটিনামাইড। তো এটা একটা জেল ফর্মে আসে, জেল একটা, এটা একটা জেল, জেল ক্রিম। তো বন্ধুরা, এটা কিন্তু যে কোনো ওষুধের দোকানে তুমি পেয়ে যাবে। এই একই কম্বিনেশনে আলাদা আলাদা নামে এই জেলগুলো পাওয়া যায় ওষুধের দোকানে, ফার্মাসিতে। তো বন্ধুরা, glocin gel এটা আমাকে ডাক্তার দিয়েছিল, আর এটার কোয়ান্টিটি হচ্ছে তিরিশ গ্রামের কোয়ান্টিটি। আর এটা যেটার কাজ হচ্ছে, এখানে ক্লিন্ডামাইসিন এর মধ্যে আছে ওয়ান পার্সেন্ট আর নিকোটিনামাইড এর মধ্যে আছে ফোর পার্সেন্ট। তো ক্লিন্ডামাইসিনের কাজ কি? ক্লিন্ডামাইসিন হচ্ছে আমাদের ত্বকে যে ব্রণ পিম্পলসের সমস্যা হয়, স্কিনের র্যাশ, ব্রণ পিম্পলস, এগুলোকে কম দূর করতে হেল্প করে, মানে কমিয়ে দিতে হেল্প করে। এবং ক্লিন নিকোটিনামাইড যেটা আছে সেটা হচ্ছে একটা ভিটামিন বি এর থ্রির কাজ, মানে ভিটামিন বি থ্রি, সেটা এটা স্কিনের যে ব্যারিয়ার সেটাকে ঠিক করতে হেল্প করে, স্কিনকে ফর্সা করতে হেল্প করে, স্কিনের যে দাগ ছোপ, কালো দাগ ছোপ সেগুলোকে দূর করে স্কিনকে মানে একটু লাইট করতে, ফর্সা করতে হেল্প করে। তো এটা মেনলি একটা স্কিনের খাদ্যের মতন, মানে ভিটামিনের মতন কাজ করে, মানে এটা একটা ভিটামিনই, ক্লিন্ডামাইসিন হচ্ছে একটা ভিটামিন যেটা স্কিনের জন্য খুব ভালো। তো স্কিনটাকে গ্লো দেয়, স্কিনটা অনেক বেশি, তুমি মানে এক সপ্তাহ ইউজ করো দেখবে স্কিন অনেক বেশি মানে লাইট হয়েছে, স্কিনটা ভালো হয়েছে, স্কিনের যেসব এই প্রবলেমগুলো যদি থাকে সেটা আস্তে আস্তে কমতে থাকবে। তো এটা কিভাবে ইউজ করবে, এটা সাইড ইফেক্ট কি, কতটুকু পরিমাণ নেবে সব বলবো। তো এটা কিভাবে তোমরা ইউজ করবে, এটা আমাকে ডাক্তার বলেছিল রাতে ইউজ করতে, মুখ ভালো করে পরিষ্কার করে নিয়ে, ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে নিয়ে। অনেক সময় ডাক্তার যদি তুমি ফার্মাসিতে যাও তো ফার্মাসি থেকে যদি কেনো তখন তাদেরকে বললে পরে ওরা তোমাকে একটা ফেস ওয়াশও সাজেস্ট করে দেবে। তো সেই ফেস ওয়াশ দিয়ে বা নর্মাল যে ফেস ওয়াশ তুমি ইউজ করো সেই ফেস ওয়াশ দিয়ে মুখটাকে অবশ্যই পরিষ্কার করে নেবে, তারপরে জেলটাকে অ্যাপ্লাই করতে হবে। আমাকে ডাক্তার রাতে অ্যাপ্লাই করতে বলেছিল, অনেক সময় অনেককে দিনের বেলাও অ্যাপ্লাই করতে বলে, কিন্তু যখন তুমি এই ক্রিমটা অ্যাপ্লাই করছো বা এই জেলটা অ্যাপ্লাই করছো তখন কিন্তু অবশ্যই দিনের বেলায় তোমাকে সানস্ক্রিন ইউজ করতে হবে, কেননা তোমার স্কিনের যে উপরের চামড়াটা সেটা কিন্তু আস্তে আস্তে লাইট হতে থাকবে, আর স্কিনের যে চামড়াটা সেটা কিন্তু মানে স্কিন মানে নতুন একটা চামড়া ভেতর থেকে যেহেতু স্কিনটাকে পরিষ্কার করছে সেজন্য সেটাকে প্রোটেক্ট করার জন্য সেটার মধ্যে যাতে ট্যান না পড়ে যায় তার জন্য কিন্তু অবশ্যই সানস্ক্রিন অ্যাপ্লাই করতে হবে দিনের বেলায়। যখন তুমি বাইরে যাচ্ছ তখন তোমাকে সানস্ক্রিন অ্যাপ্লাই করতে হবে, ঘরে থাকলেও সানস্ক্রিন অবশ্যই অ্যাপ্লাই করতে হবে যদি তুমি এই জেলটাকে অ্যাপ্লাই করো মুখে। আর বন্ধুরা সানস্ক্রিন তো সব সময় ইউজ করা উচিত, আমাদের স্কিনকে ড্যামেজ, সূর্যের যে ইউভি রেস তার থেকে ড্যামেজ হওয়ার হাত থেকে রক্ষা করার জন্য সানস্ক্রিন অবশ্যই ইউজ করা উচিত, সবার ইউজ করা উচিত। আমি সবসময় বলি স্কিন কেয়ারের ক্ষেত্রে সানস্ক্রিন খুব একটা ইম্পর্টেন্ট প্রোডাক্ট যেটা তোমার স্কিনের টাইপ অনুযায়ী তোমাকে ইউজ করা উচিত। তো সানস্ক্রিন কিভাবে ইউজ করবে, কি কি সানস্ক্রিন ইউজ করতে পারো, আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো বন্ধুরা এই জেলটা, এটা হচ্ছে জেল, তো এটা যখন ইউজ করবে রাতের বেলায় আমি যখন ইউজ করি, এটা একদম প্রথম যখন ইউজ করছো তখন একদম অল্প কোয়ান্টিটি, মানে পি সাইজ কোয়ান্টিটি, মানে একদম হালকা এতটুকু পরিমাণ নেবে, নিয়ে যেখানে যেখানে তোমার ব্রণ আছে ঠিক ব্রণগুলোর উপরে এইভাবে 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 লাগিয়ে ছেড়ে দেবে। পুরো মুখে কিন্তু লাগাবে না প্রথম যখন ইউজ করছো। আস্তে আস্তে যখন তুমি দেখবে যে তোমার ইউজ মানে কি ব্রণটা যেটা সেটা কিন্তু আস্তে আস্তে হালকা হয়ে শুকিয়ে ওটা কমে যাবে এবং যে দাগগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে। আর যদি স্কিনের মধ্যে তোমাদের ব্রণ পিম্পলস না থাকে, সে ডাক্তার যদি বলে থাকে পুরো মুখে অ্যাপ্লাই করার জন্য, সেজন্য একদম অল্প পরিমাণ নিয়ে হালকা করে পুরো মুখে অ্যাপ্লাই করবে। তো অ্যাপ্লাই করার পর ছেড়ে দেবে, এমন ডলে ডলে ঘষে ঘষে কিন্তু অ্যাপ্লাই করবে না। আর বন্ধুরা এটা অ্যাপ্লাই করার পর অনেক সময় হতে পারে এই সব জায়গাগুলো কিন্তু, এই জায়গাগুলো, এই এই সাইডগুলো, নাকের এই পাশগুলো, এগুলো কিন্তু একটু ড্রাই হতে পারে। আর এই জেলটা অ্যাপ্লাই করার পর তোমার স্কিন কিন্তু একটু জ্বালা পোড়া করতে পারে, তো সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই, একটু স্কিনটা ড্রাই হয়ে যেতে পারে। তো যদি মনে হচ্ছে যে স্কিনটা ড্রাই হয়ে গেছে, স্কিনটা টান ধরছে, তো তুমি যে কোনো ময়শ্চারাইজার তুমি এর উপরে অ্যাপ্লাই করে নিতে পারো, কোনো রকমের সমস্যা নেই। আর যদি ঠোঁট শুষ্ক হয়ে যায় তো সেক্ষেত্রে ঠোঁটে কিন্তু অবশ্যই একটা লিপ বাম বা ভেজলিন বা বোরোলিন তুমি স্কিনে ঠোঁটের মধ্যে অ্যাপ্লাই করে নেবে। আর যেখানে যেখানে ড্রাই মনে হচ্ছে সেই জায়গাগুলোতে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারো। তো এই হচ্ছে সাবধানতা আমি বলে দিলাম। আর এই জেলটা ইউজ করার এক সপ্তাহের মধ্যে দেখবে তোমার স্কিনে অনেক বেশি গ্লো চলে এসছে। আর সেই গ্লোটাকে ধরে রাখার জন্য কিন্তু অবশ্যই সানস্ক্রিন অবশ্যই ইউজ করতে হবে দিনের বেলায়। আর বন্ধুরা, এই জেলটা তোমরা দিনের বেলাও ইউজ করতে পারো, কিন্তু আমার যেটা মনে হয় রাতে ইউজ করাটাই বেটার। যদি তোমাকে ডাক্তার সাজেস্ট করে বা ফার্মাসি থেকে বলে দিনে ইউজ করার জন্য, সেক্ষেত্রে তুমি ইউজ করতে পারো, কিন্তু অবশ্যই সানস্ক্রিন ইউজ করবে। বন্ধুরা, এই জেলটা অনেকে বলবে যে এটা কি ওপেন পোর্সের সমস্যাকে দূর করে কিনা। ওপেন পোর্সের সমস্যাকে সেভাবে দূর করে না। যদি তোমার স্কিনে খুব বেশি স্কার বা গর্ত থাকে তো সেটাকে ওইভাবে কম করে দিবে না। কিন্তু যদি খুব বেশি যদি অ্যাকনের সমস্যা থাকে, অ্যাকনে যেটাকে বলে পিম্পলস আর অ্যাকনে, অ্যাকনের সমস্যা যদি খুব বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাকে এই জেলটা ইউজ করার যেটা আরেকটা বেনিফিটস হচ্ছে, স্কিনের মধ্যে যদি তোমার ব্রণ মানে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা থাকে সেটাকেও দূর করবে। হালকা যদি তোমার স্কিনে একটু এজিংয়ের সমস্যা থাকে সেটা কিন্তু কম করবে। আর যেটা দাম সেটা হচ্ছে, এই জেলটার দাম হচ্ছে একশো আশি টাকা। তোমরা যে কোনো ফার্মাসিতে বা ওষুধের দোকানে তোমরা এটাকে পেয়ে যাবে। হ্যাঁ, তো বন্ধুরা, এই ছিল আমার glocin gel এর সম্পর্কে তোমাদেরকে জানালাম। যদি ভিডিওটি ভালো লাগে, হেল্পফুল মনে হয়, অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। শেয়ার করো তোমার ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে। ততক্ষণের জন্য দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।